ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের কবে আর্থিক সাহায্য দিতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার, সে সংক্রান্ত আপডেটস আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। যেহেতু ফ্রি ক্রপ ইন্স্যুরেন্স কৃষকরা অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন এডিও অফিসে, তো সেই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করবার পরে তাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে গেছিলো এবং সেগুলো Bajaj Allianz general insurance company কাছেও চলে গিয়েছিল। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যিনারা ইতিমধ্যে আবেদন করে রেখেছেন সে সমস্ত কৃষকদের কি কোনো রকম আপডেটস নতুন এসছে কি না, বা টাকা আপনারা কবে ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। যেহেতু কিছুদিন আগে দেখেছেন টাকা কিন্তু দিয়েছে অনেক কৃষকদেরই, তো সেই ক্রপ ইন্স্যুরেন্স যে আপনার ক্ষতির, ফসলের যে ক্ষতি, তার যে ক্ষতিপূরণ সেটি কিন্তু দিয়ে থাকে। তো সেই ক্ষতিপূরণের জন্য কৃষকরা অপেক্ষারত। তো সেই সমস্ত কৃষকদের কবে টাকা ঢুকবে এটা আপনারা যেহেতু জানতে চাইছেন, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এই ভিডিওতে আমরা সেটাই ক্লিয়ার একবার আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিয়ে, আপনাদের মাঝে এটা জানিয়ে দিয়ে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের কি কোনো রকম আপডেটস রয়েছে কি না, তো এটা আপনার আপডেটস জানতে চাইলে তো চলুন সেই আপডেটসটা আপনাদেরকে ক্লিয়ার একবার জানাই। তো দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত যিনারা আবেদন করেছেন নতুন পাট ফসলের জন্য, তাদের অ্যাপ্লিকেশন অনেকে চেক কিন্তু করছেন, কিন্তু স্ট্যাটাস কিন্তু নো ডাটা ফাউন্ডই দেখাচ্ছে। তবে তার আগেরগুলো যিনারা আবেদন করে রেখেছেন যে রবি মরশুম 2023 সালের, সে সমস্ত কৃষকদের এডিএ আপলোডেড হয়ে এসএনও অ্যাপ্রুভড বর্তমানে কিন্তু হয়ে গেছে। এবং Bajaj Allianz general insurance company status কিন্তু চেক করছেন, কিন্তু নাম দেখাচ্ছে না। কিন্তু খরিফ 2023 সালের নাম দেখাচ্ছে, 2024 সালে রবি মরশুমে দেখাচ্ছে না। তো দেখুন, 2024 সালে রবি মরশুমের নাম দেখাচ্ছে না, তার কারণটাই হচ্ছে এটাই যে বাংলা শস্য বীমা প্রকল্পে রবি মরশুমের কোনো রকম ক্ষতিপূরণ দেয়নি, সে কারণেই কিন্তু তারা তাদের স্ট্যাটাস এখনও পর্যন্ত নাম এন্ট্রিগুলো হয়নি যতটুকু জানানো যাচ্ছে। তবে কৃষি দপ্তর জানাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে যদি আপনার ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রে আপনি রিপোর্ট করাতে পারবেন, সেটা অনলাইনের মাধ্যমে রিপোর্ট অপশন রয়েছে। তো অবশ্যই আপনি নাম নথিভুক্ত করাবেন, যদি ক্ষতি হয় সেক্ষেত্রে রিপোর্ট করবেন। আপাতত টাকা দেওয়া নিয়ে কোনো রকম নতুন বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন পাওয়া যায়নি, রাজ্য সরকারও রিলিজ করেননি। তবে আশা করা যাচ্ছে ভোট পর্ব শেষের সময় এই প্রকল্পগুলির মাধ্যমে যে চাষিরা যে আর্থিক সাহায্য পায় সে আর্থিক সাহায্যগুলোকে কিন্তু তেনারা ইতিমধ্যে মানে আপনার যে প্রক্রিয়াগুলো শুরু করবেন। তবে আপাতত কোনো রকম বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান দ্বারা এই সমস্ত আপডেটস জানা যায় না। তো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় কবে এই প্রকল্প নাগাদ আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে, সেগুলো আপডেটস কি রয়েছে কি না সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপাতত কোনো রকম এই প্রকল্পেরও আপডেট নেই, তো যতটুকু রয়েছে আপনাদের সেটাই জানাচ্ছি। সেক্ষেত্রে স্ট্যাটাস আপনি চেক করুন, স্ট্যাটাস কি আপডেট রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.